যেটা ভগতা পরব হবে সেইটা নিয়ে হবে কি এই কাড়ার খেলাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা নিয়েই হবে মুরগাপাড়া প্লাস কাড়ার খেলা।
আচ্ছা,
আর ওই ছৌ নাচ ফৌ নাচ যা যেগুলা, আর যে কাড়ালাই আসর করে বলছে বা আসর গ্রামে করছে সেই ব্যক্তিলাই যেমন নামটা দেই।
হুম, নামটা দেই। হ্যাঁ,
অত আর এই হতে যেমন যত তাড়াতাড়ি আধার কার্ড পড়বে, আমু চিন্তা ভাবনা করে দরকার হলো ইউটিউব নিয়ে আসবে, করিয়ে দিব সঙ্গে সঙ্গে কনফার্ম ওকে।
হুম। যা
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাই হোক, আমি জেনে নেব যে এখন বর্তমানে ওনার কাড়া কীরকম প্রস্তুতি আছে বা কতদিনের মধ্যে আমাদের দর্শকরা ইনার কাড়ার খেলা দেখতে পাবে। তো আমি সরাসরি মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস চাটুমাসা, হাসলা অঞ্চল।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
যাই হোক মোটামুটি চলে গেছে ঠাকুরের কৃপায়,
আচ্ছা, আর কাড়া এখন কিরকম আছে?
কাড়াও ঠিকই আছে।
দিন আগে তো খেলা পেরে গেছে।
হ্যাঁ, খেলা পেরে আনছে।
তো যাই হোক, আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে আশা রাখবে কি কাড়ার খেলা দেখবে?
এই কাড়ার খেলা এই তো আজকে মোটামুটি দেখছি যে বৈশাখের ওই সাতাশ দিনে আমাদের তেল হলদা আছে, বুড়া বাবার পূজা আছে পরব, সেইটা তেল হলদার দিন আমরা ভাবছি টেস্টিংটুকু করবো কাড়াটাকে।
আচ্ছা আচ্ছা, মানে এই খেলাটা তো আপনার কিছুদিন আগেটাই লাগিয়েছিল, তো ওখানে জৈন পরাজয় ছিল।
ওখানে বিলচারি পরাজয় হয়েছে।
আচ্ছা আচ্ছা, পরাজয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা সত্ত্বেও মানে আপনি এই কাড়াই মেলা ফিরবেন ঘুরে?
হ্যাঁ, এই কাড়াটাইতে মেলা করবো করে
বাহ, তাহলে দিনটা কত দিনে পড়বে? সাতাশে।
বৈশাখের সাতাশ দিনে। হ্যাঁ,
মোট কোটি কাড়া থাকতে পারে না, একইটা হবে?
কাড়া এখন একইটা হবে, এখন তো সেই ওই সিজনটা লয় না, সব কাড়া তো রেডি নাই, কে তৈরি করা নাই, কাড়া তো আর লড়ালে তো আর হচ্ছে নাই তৈরি না করলে।
আচ্ছা, তাহলে কি ওখানে বীরচালি যখন গিয়েছিল তখন এক নম্বরে ছিল জোড়াটা?
হ্যাঁ, বেলচারি গ্রামে এক নম্বরে ছিল, আমিও গ্রামে এক নম্বরেই করেছি।
আচ্ছা, তাই এবারও তাহলে এক নম্বরে ধরো একটা, মানে এক নম্বরেই।
হ্যাঁ, একটা মানে এক নম্বরে
যাক, ওখানে প্রাইস কত ছিল?
একুশ হাজার ছিল।
একুশ হাজার।
হুম,
তো এখানে প্রাইসটা কত থাকতে পারে?
এখানে প্রায় একুশ হাজারই দিব, একুশ হাজারই দিব।
একুশ হাজারই। তাহলে জোড়াটা কিরকম দেখে নেবেন?
জোড়াটা তো হালিপুরা কাড়া, হালিপুরা কাড়া যদি একটু বড়ই হয় তো কোনো ব্যাপার নাই, ওটা হালিপুরা হলেই হচ্ছে।
হুম
আর যে কাড়ালাই আসর করে বলছে বা আসর গ্রামে করছে সেই ব্যক্তিলাই যেমন নামটা দেই।
হুম, নামটা দেই। বাহ, তাহলে যাই হোক, এখন কাড়ার মালিকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
ওনারাকে বলার উদ্দেশ্য একটা জিনিস, যদি কারো সেরকম কাড়া আছে তো মোটামুটি নিয়ে আসবে, ওই আধার কার্ড দিবে।
আচ্ছা,
আধার কার্ড দেওয়ার পরেই যদি দেখলি আমারও দু একটা পড়লে তো দু একটাই কনফার্ম করে দিব।
হ্যাঁ,
অত আর এই হতে যেমন যত তাড়াতাড়ি আধার কার্ড পড়বে, আমিও চিন্তা ভাবনা করে দরকার হলো ইউটিউব নিয়ে আসবে, করিয়ে দিব সঙ্গে সঙ্গে কনফার্ম ওকে।
যাই হোক, মোটামুটি লাস্ট কতদিন তক আপনি আধার কার্ড দেখবেন?
আধার কার্ড দেখার আজকে তো হইলো আঠারো দিন, মানে একুশ দিন তো কই, তিন দিন।
হ্যাঁ, তিন দিনের মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, তিন দিনের মধ্যে যাই হোক আধার কার্ড পড়লেই
মানে বাইশ দিন নিয়ে আপনি কনফার্মটা দিবেন, দেখবেন যে কোন কোন মালিক এসছে বা না এসছে কি।
কনফার্মটা দিয়ে দেবো বাইশ দিনে। না এসছে, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে প্রাইসটা কত থাকবে? একুশ হাজার।
একুশ হাজার। হ্যাঁ,
সাথে কিছু অফার দিবেন নাকি?
অফার দেখো দূরত্ব হিসাবে সবাই, আমি যদি ইউটিউব করে ক্যামেরার মাধ্যমে নাই বলি তো একটা তো নিজের নিজের মান সম্মান আছে, উহার তো কিছু একটা আছে ব্যাপার, ওটা যেমন দূরত্ব হবে সেরকম ভাবে করিয়ে দিব।
আচ্ছা,
গাড়ি ভাড়ার বিষয়টাই, খালি হাতে নাই পাঠাবো।
যাই হোক, জেলা কমিটি থাকবে না এখন?
হ্যাঁ, জেলা কমিটি যদি নাই থাকে তো আমাদের শিবমেলা গ্রাম কমিটি আছেই।
হ্যাঁ,
এই শিবমেলা গ্রাম কমিটি গোটা ষোলোআনা পাথরডির যে কমিটি আছে সেই কমিটি থাকবে।
আচ্ছা,
আর আশা করি জেলা কমিটিও আসতে পারে।
তাহলে এটা মানে আপনাদের ওই যেটা শিবমেলা কমিটির যেটা ভগতা পরব হবে সেইটা নিয়ে হবে কি এই কাড়ার খেলাটা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা নিয়েই হবে মুরগাপাড়া প্লাস কাড়ার খেলা, আর ওই ছৌ নাচ ফৌ নাচ যা যেগুলা হয় ইত্যাদি, ভক্তা ঘোরা।
আচ্ছা, তাহলে ছয়ের দল হয়ে গেছে আশা করছি।
হ্যাঁ, ছৌয়ের দল মোটামুটি দুটা হয়ে গেছে শুনছি।
তাহলে কতদিনে হবে ওইটা? ছটা পঁচিশ দিনে, ছাব্বিশ দিনে ভোক্তা ঘোরা, তাহলে সাতাশ দিনে তেল হইল।
ছৌটা পঁচিশ দিনে হচ্ছে। হ্যাঁ, ভক্তা ঘোরা। হ্যাঁ, সাতাশ দিনে তেল হইল, সেই তেল হইল সকাল দিনেই, কিন্তু সকালেই হবে তেল হইল।
আচ্ছা, মোটামুটি কটা তক টার্গেট আছে এখানে খেলা করার শুরু?
সাড়ে সাতটা আটটার মধ্যে ছাড়িয়ে দিব কাড়া।
হ্যাঁ,
হুম, তারপরে কিন্তু আমাদের মুরগা লড়াই আছে,
তো মুরগা পাড়াটা কটা থেকে আরম্ভ হবে?
ওই নটার পরে নটার বারোটা দুটা তোকে চলবে। কাড়া লড়াই শেষ হলে একটা কাড়া তো লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ওই যে বিকাল বেলা হয় সেইটা হবে না?
না না না, সকালবেলায় সব সারিয়ে দেবো, কারণ বিকালবেলা আরো তো আমাদের তেল হলদা পরব ওইদিকে লাগিয়ে যেটুকু, তখন আরো কুটুম বাটুমে ব্যস্ত হয়ে যায় সব মানুষ,
ঠিক, আচ্ছা আচ্ছা, তাহলে ওইটা সাতাশ দিনে।
বুঝলেন? হ্যাঁ, সাতাশ দিনে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওইটা আমারও দরকার।
তো যেমন লাগনি কাড়ার মালিকই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাগনি হলেই হচ্ছে কাড়াটা।
যেমন আসেনি ভাগায় লিখতে পারে,
হ্যাঁ, ভাগাই লিখতে পারে, ওইটারই আমি বলবো বলবো না না না, ওর
আর যদি আইলো আর সেই মাথাও জুড়িল না, তো একটা কাড়ার ব্যাপারে মানে আমাদের দর্শকরা হয়রানি হয়ে যাবে।
হায়রান না, ওরকম যেমন হয় লাগনি কাড়া দেখে নিব, একটু বয়সটা মিলাই খালি উঁচু হোক, সিং ফিং যা থাকবে দেখো বানাই দিবা তো জিনিসগুলো তো হয়ে গেছে আর।
হুম, এই কাড়াটা তো কিছুদিন আগে ছ ছ দাঁতে খেলা হয়েছে।
হ্যাঁ, ছ দাঁতে খেলা হইলে আর এই হালে পুললো এখন।
আচ্ছা, তাহলে যেমন সেরকম পুরা কাড়াই কি,
বাস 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 বাস। হ্যাঁ, ওই লেভেলটা হলেই
তো এরপর বড় ছোট যা হবে কোনটা দেখা যাবে না কি।
যা হবে ওটা দেখে নেবে কাড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনার সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের গ্রামের যে ভোক্তা গাঁজন, সেই গাঁজন উপলক্ষে ইনারা আর কি মেলা করছে। তো যাই হোক, সেইখানে একটি কাড়ার খেলা হতে চলেছে। তো যদি কোনো কাড়ার মালিক বা কাড়া রসিক এনার কাড়ার সাথে জোড়া করতে ইচ্ছুক থাকেন তাহলে স্ক্রিনে বা থ্যাম্বেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে আধার কার্ড জমা দিবেন। তো যাই হোক, তিন চার দিনের মধ্যেই হবে মানে ফাইনাল কোন মালিকে পাচ্ছে, সেই হিসাবে আপনারা যোগাযোগ করে নিয়ে আর অবশ্যই নাম দিবেন এসে নিয়ে। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া পরাজয় হওয়ার পরও রাখা হয়েছে, সেই কাড়াটি এখন বর্তমানে কিরকম প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে। এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা।
গেলি ভুলে গো। গেলি।